হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি আমার মেয়ের যে স্যারের কাছে পড়ে তার বাড়িতে আজকে বাৎসরিক কালী পুজো। তো আমাদের বাড়ির সবার নেমন্তন্ন। তো আমার বর বাড়িতে না থাকায় আমি, আমার মেয়ে এবং ছেলে চলে গেছিলাম প্রথমে ননদের বাড়ি। তারপর ননদের বাড়ির দুই মেয়েকে নিয়ে আমরা স্যারের বাড়ি ডাইরেক্ট চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম ননদের বাড়ি থেকে স্যারের বাড়িতে। তো দেখো চারিদিকটা কি সুন্দরভাবে সাজানো। তো আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম আর দেখতেই পাচ্ছ এখানে কত লোক এসেছে, কত স্টুডেন্ট, তাদের বাবা মা প্রত্যেকে এসেছে এই পুজোটি অ্যাটেন্ড করতে। তারপর আমরা ঢুকেই চলে গেছিলাম কালী ঠাকুরকে দেখতে। তো আমরা এখান থেকে ঢুকেছি, এত মানুষের ভিড় সরিয়ে এত সুন্দর ডেকোরেশন দেখতে দেখতে আমরা যখন গেলাম কালী ঠাকুরকে দেখতে, বিশ্বাস করো কালী ঠাকুরের মুখটা এত সুন্দর, এত সুন্দর যে দেখে মনে হচ্ছিল ওখানেই দাঁড়িয়ে থাকি। যাই হোক, ওখান থেকে বেরিয়েই তো এত ভিড়, খাবারের দিকেও তো বসতে হবে, অনেকটাই রাত হয়েছিল। তো খাবারের লাইন দেখে তো মাথায় হাত পড়ে গেছে। ভাবছিলাম আজকে কি খাবার পাবো, না হলে প্রথমে তো ভেবেছিলাম বাড়ি চলে আসবো। তারপর একটু ওয়েট করার পর যখন দেখলাম যে না, মোটামুটি আমরা পৌঁছে গেছি, তো এখানে সবাই যখন খাচ্ছিল, মানে একটা ব্যাচ চলছিল আমাদের আগে, তখন আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে তখন কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ সবাই বসে বসে খাচ্ছে। তো এই ব্যাচেই আমার ছেলে একটা জায়গা পেয়ে গেছিলো, তো সে তো জায়গা পেয়েই খেতে বসে গেছে। কিন্তু তখনও আমরা চারজন দাঁড়িয়েছিলাম। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। কিন্তু মাঝে মাঝে কিছু মানুষের ব্যবহার দেখলে খুব খারাপ লাগে। যখন কোথাও দাঁড়িয়ে রয়েছি, যখন কেউ নতুন কিছু ট্রাই করছে, তখন পেছনে গসিপ করার মানুষের কিন্তু শেষ থাকে না। অনেক মানুষই রয়েছে আমি ভিডিও করছিলাম বলে আমাকে নিয়ে লুকিয়ে লুকিয়ে নানান সমালোচনা করছিল। যাই হোক, তাতে আমার কিছু যায় আসে না। আমাদের পেছনের যে টেবিলে বসেছিল সেই লোকগুলোই আমাদেরকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করছিল। তাতে কি আছে, আমি যেটা করছি সেটা আমার নিজের কাছ থেকে ঠিক। তারপর বসে বসে আমরা এই নিয়ে আলোচনা করতে করতে আমাদের খাবার চলে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি রয়েছে, একটা লাবড়ার তরকারি রয়েছে এবং শেষ পাতে ছিল হচ্ছে চাটনি আর পায়েস। তো খিচুড়িটা খুবই ভালো খেতে হয়েছিল। খেয়ে খেয়ে উঠে আমরা বাড়ি চলে আসলাম। টাটা।